রাধে রাধে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বাচ্চাদের জন্য হচ্ছে আলু পোস্ত। দেখো আমি পিতল থেকে পিতলের কড়াই কিনেছি, যেখানে আমার রান্না হয় বাচ্চাদের। চেষ্টা করছি পুরোনো কড়াইগুলো একটু বাতিল করে দেওয়া ওদের থেকে, কেন যতই আমরা অ্যাসিড দিয়ে বা গঙ্গা জল দিয়ে গোমূত্র গোবর দিয়ে করেছি, তবুও একটা মনে খিচখিচ থাকে, তো ওটা করেছি, ওটার জন্য বাদ দিয়ে দেওয়া করছি। আর এখানে বাচ্চাদের ডাল বের করে রাখা হচ্ছে, সব রান্না বান্না হচ্ছে, অনিমাদি করছে, আমি যাকে দেখতে এসেছিলাম। তো পিতলের জিনিসগুলো ভালো। আমি একটা ডেকচি কিনেছি দুধ গরম করার জন্য, ওতে তুমি পোলাও টোলাও সব কিছু করতে পারো, মানে পুষ্পান্ন করতে পারো। আর একটা করেছি এগুলো, মানে পিতলের কড়াই কিনেছি। এবার আস্তে আস্তে হ্যান্ডি ট্যান্ডি সব কিনবো। তো বাচ্চা এই যবে থেকে মিঠুকে আমি ঝুলাতে বসেছি তবে থেকে এত শ্রাবণ চলে এসেছে, যেন মিঠু ওয়েট করছিল কখনো ঝুলায় ঝুলবে আর শ্রাবণের পুরো মজা নেবে। আর মা আজকে কেক বানিয়েছে। আমি তো জীবনে কেক অনেকবার চেষ্টা করেছি, তোমরা দেখেছো আগে যারা ভিডিও দেখতে আমার লাইফ উইথ ফ্যাক্টরিতে, তো কিন্তু আমার হয়নি। তো মা সাকসেসফুলি কেকটা বানিয়েছে এবং সেটা কেটে বাচ্চাদের আজকে ভোগ লাগানো হবে। রুটি, তারপর ভা অন্ন, তারপর ঝিঙের তরকারি, ডাল, পোস্ত সব হচ্ছে, সব দিয়ে বলে মিষ্টির বদলে আজকে বাচ্চাদেরকে তুমি কেক দাও। তো আমি আগের থেকে অনেক ফিট, অনেকটা ফিট। অনেকে জিজ্ঞেস করবে আমার কী হয়েছে, আমার একটা ইউটেরাসের একটা অপারেশন হয়েছে, এরপর থেকে আমি পুরো ফ্রি আমার বাচ্চাদের জন্য, আমার কোনো আর বাধা থাকলো না। আমি আর ওই সেই মাসের দিন এক সপ্তাহ পনেরো দিন যে দূরে থাকতাম সেই ব্যাপারটা কেটে গেল। তো আমি খুব হ্যাপি এই ব্যাপারটাকে নিয়ে। তো যাই হোক, আমি পুরো ফ্রি হয়ে গেছি। এবার অনিমা দিয়ে আসতে বাকিগুলো রান্না করতে ঢুকে যাও দৌড়তে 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 দৌড়তে। তো যাই হোক, হ্যাঁ এটা মা বন্ধ করে দিয়েছে, অন্যটাই জল দাও। তো রান্না বান্না হচ্ছে, তো চলো ছোটো ছোটো ভিডিও হয়ে যাবে, দু মিনিট তিন মিনিটের ভিডিও তোমাদের কাছে যাবে। বাচ্চাদের সিঙ্গার হয়ে গেছে দেখে নিয়েছি। আজকে যেহেতু শুক্রবার, আজকে অরেঞ্জ ড্রেস করেছে। তো যাই হোক, যখন ভোগ লাগানো হবে তোমাদের দর্শন করাবো।